কত টাকা করে নেও প্রতি কাজে?
আমি তো আজকে নতুন এসে
কত টাকা করে নেও প্রতি কাজে?
কত করে দেয়?
হুম, হ্যাঁ, কত টাকা?
আশি টাকা করে দেয়।
আশি টাকা করে এক কাজে আশি টাকা। আজকে আজকে কয়টা করে কাজ করছো? পাঁচটা। কি নাম আপনার? এদিক তাকান, কি নাম আপনার? নাম বলেন, নামটা বলেন। রিনা। গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায় আপনার বলেন? আপনার নাম কি?
শান্তা।
শান্তা। গ্রামের বাড়ি কোথায়?
কাপাসিয়া চাঁদপুর।
কাপাসিয়া, চাঁদপুর।
চাঁদপুর।
বাবার নাম কি?
শহীদুল্লাহ।
হ্যাঁ, কতদিন যাবত এই কাজ করেন?
শহীদুল্লাহ। স্যার আমি এখানে নতুন।
নতুন।
হ্যাঁ।
আপনার নাম কি? মিষ্টি। গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। বাবার নাম কি?
রফিকুল ইসলাম।
হ্যাঁ, কতদিন যাবত এই কাজ করেন?
রফিকুল ইসলাম। আমি আজকে প্রথমে আসছি।
আজকে প্রথম আসলেন। কত টাকা করে নেয় প্রতি কাজে?
আমি এগুলো জানি না।
জানেন না।
আমি আজকে প্রথম।
আপনার নাম কি?
সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া।
সাদিয়া।
কতদিন যাবত এই কাজের সাথে?
এক সপ্তাহ ভাইয়া।
এক সপ্তাহ। কত টাকা করে নেন প্রতি কাজে?
ভাইয়া আমি এটা বলতে পারি না, আমি আজকে একটা
এক সপ্তাহ। তাহলে কিভাবে কাজ করলেন? কয় টাকা নেন বলতে পারেন না?
আমি অন্য হোটেলে প্রোগ্রাম করছি, এটা তো মিথ্যা মানছি না।
ও অন্য হোটেলে কত করে দিত?
অন্য হোটেলে একশো টাকা করে, একশো টাকা।
এক হাজার টাকা করে, একশো টাকা করে। তাহলে এখানে কত দিব, কত বলে আনছে?
এখানে আমাকে আনতে বলছে কি যে টাকা বাড়ায় দিবে, তো কাজের এখন আরেকটা মেয়ে আসলাম, ওনাকে পাইতেছি না।
আপনার নাম কি? কতদিন যাবত এই কাজ করেন?
আমি আজকে একটা মেয়ে আমার নিয়ে আসছে, ফাহিমা নামে একটা মেয়ে, ফাহিমা নামে একটা মেয়ে,
কে নিয়ে আসছে? হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
হ্যাঁ,
বরিশাল।
আপনার নাম কি? এই বললে আমরা মুখ খুলে নেবো, এমনিতে বললেন সমস্যা নেই, আর যদি কথা না বললে মুখ খুলে নিয়ে নিব। নাম কি? জোরে বলতে হবে, সুন্দর করে বলো।
পূর্ণিমা। পূর্ণিমা।
গ্রামের বাড়ি কোথায়? হ্যাঁ,
ময়মনসিংহ।
ময়মনসিংহ। বাবার নাম কি? ত্রিশাল কোন থানা? কোন গ্রাম? কোন গ্রাম?
বিষ্ণুপুর।
বিশ্বপুর। বাবার নাম?
মুজিবুর রহমান।
তোমার নাম কি? হ্যাঁ, রাকিবুল ইসলাম। গ্রামের বাড়ি কোথায়? হ্যাঁ, পাবনা। কয়দিন যাবত এই কাজে আসো? এর এর কি বলে নিয়ে আসতো? হ্যাঁ, কি বলে নিয়ে আসতো? ওর ওর সাথে কি প্রেম করো? প্রেম করে কি হোটেলে নিয়ে এসে থাকতে হয়? প্রেম করলে কি হোটেলে নিয়ে থাকতে হয়? প্রেম করলে বিয়ে কেন করো নাই? ঠিক আছে, যাও। হ্যাঁ।